এই মুহূর্তের সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং আপডেট। বাবরি মসজিদ ইস্যুতে হুমায়ুনকে দল থেকে বহিষ্কার, পাল্টা হুমায়ুনের দল গঠনের ঘোষণা। সংখ্যালঘু ভোটে কতটা প্রভাব পড়বে আর তাই নিয়ে ISF নেতা রফিকুল ইসলাম কি বলেছে আমাদের প্রতিনিধি আলামিন রয়েছে সঙ্গে, বিস্তারিত জেনে নেব। চোখ রাখুন A9 বাংলায়।
জানেন, A9 বাংলায় আপনাদেরকে যে ছবি দেখানো হচ্ছে, ইতিমধ্যে আমি আছি মালিতিপুরে। আর মালিতিপুরে আজকের যে মিছিল, যে অধিকার মঞ্চ হওয়ার কথা ছিল, সেই মঞ্চে নওশাদ সিদ্দিকী, একেবারেই সেই ভিডিও আপনাদেরকে দেখানো হয়েছে। আর তার আগেই জানিয়ে রাখি যে হাড়োয়ার বিধানসভার অবজারভার পিয়ারুল ইসলাম তিনি কি বলেছে আপনাদেরকে শোনাবো, শুনতে থাকুন বিস্তারিত খবর A9 বাংলায়। আর তার আগে জানিয়ে রাখি, মুর্শিদাবাদের টিএমসির বিধায়ক হুমায়ুন কবির যিনি বাবরি মসজিদ উদ্বোধন করছেন, তার আগেই আজকের যে ব্রেকিং নিউজ উঠে এসেছে, হুমায়ুন কবিরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। হুমায়ুন কবির কোন দল করছে আপনাদেরকে শোনাবো। আর সেই দল নিয়েই কি 26-এ ISF-এর সাথে কি লড়বে, বিস্তারিত জানুন A9 বাংলায়।
আমি সম্মান পাইনি, জিতে মুখ্যমন্ত্রীর কাছে যাব। বুঝতে পারলেন বিষয়টা? এটা একটা ভীষণ রহস্য। এই যে তৃণমূল আর বিজেপির রহস্য, এই হুমায়ুন কবিরকে কাজে লাগাচ্ছে। হুমায়ুন কবিরের উচিত কি, ওই মুর্শিদাবাদে বিড়ি বেঁধে বেঁধে যে মানুষগুলো অসুস্থ হয়ে গেছে তাদের জন্য একটা হসপিটাল দরকার, ইউনিভার্সিটি দরকার, সেসব বিষয় নয়, মসজিদ মন্দির নিয়ে রাজনীতি হচ্ছে। বলুন তো, মসজিদ মন্দির নিয়ে বেকারত্বের জ্বালা ঘুচবে, মানুষের পেটে ভাত যাবে, বিজনেস হবে ওখানে বরং। যেমন জগন্নাথ মন্দির করেছে বিজনেসের জন্য, এরকম বিজনেস প্ল্যান নিয়ে চলছে। এই যে বাইনারি সিস্টেম, হিন্দু মুসলমানের মধ্যে একটা ডিভাইডেড সৃষ্টি করার চিন্তা ভাবনা করছে। হিন্দুকে আলাদা করো, আদিবাসীকে আলাদা করো, মুসলমানকে আলাদা করো, শক্তিটাকে আলাদা করে দাও। আজকে এই 2026-এ দিদি টলমল করছে মসনদ, সেই মসনদ যেহেতু এই বাংলায় 40% মুসলমান বাস করে, 98% মুসলমান এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছে বলে আজকে রাজ করছে, সেই মসনদ চলে যাচ্ছে। যেহেতু মুসলিম ভোট চলে আসছে, মুসলিমরা আজকে বুঝতে পেরেছে নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর নেতৃত্ব, সততা, তাদের প্রতি আকর্ষিত হচ্ছে, মানুষ ভিড় করছে পিঁপড়ের সারির মতো। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছে আমার মসনদ আজকে চলে যাবে, মুসলিম ভোট চলে যাচ্ছে, মুসলিমরাই ওনাকে এই রানি করে 14 তলায় বসিয়েছে, আর এই মুসলিমরাই ওই মানে রানীকে আবার 14 তলা থেকে নামিয়ে ডাস্টবিনে ফেলবে, এটা বুঝে গেছে বলেই এরকম ছক ছলচাতুরি বিজেপি তৃণমূল মিলে করছে, তাকে বলির বখরা করছে হুমায়ুন কবিরকে। অতএব বাংলার মানুষ, যারা প্রকৃত মুসলিম মানুষ, তারা এই সমস্ত বিষয়ে মাথা ঘামাবে না।
কাজ চাই, কর্মসংস্থান চাই, চাকরি চাই, রুজি রুটির ব্যবস্থা চাই। মন্দির মসজিদ যারা ধর্মগুরু আছে তারা ভাববে, ওই হুমায়ুন কবিরের মতো চাঁচাওয়ালা লোকের কোনো প্রয়োজন নেই বলে আমি মনে করি। আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে বলতে চাই, নওশাদ সিদ্দিকী যে নেতৃত্ব দিচ্ছে মেনে নেন, আগামী দিন বাংলা সোনার বাংলায় পরিণত হবে। বাংলা বিক্রি করে দিচ্ছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেরকম দেশ বিক্রি করে দিচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, এরা বিক্রির তালে আছে, আমরা গড়ার তালে আছি। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আমরা গড়তে চাই, আমরা কর্মসংস্থান চাই, রুটি রুজির ব্যবস্থা চাই। তাই আপনাদের মাধ্যমে বলতে চাই, এদিক ওদিকে বাংলার মানুষের বলতে চাই, কান দেবেন না, ব্রেনটাকে বিকশিত করুন, নওশাদ সিদ্দিকী নেতৃত্ব মেনে নেন। 1947 সালের পরে এই যে যত নেতা এসেছে, আমরা এখন রত্ন পেয়েছি, সুন্দর একটা নেতা পেয়েছি। এই নেতার পিছন যদি ছাড়ে এই সমাজ শেষ হয়ে যাবে আগামী দিন। আজকে নরেন্দ্র মোদী, অমিত শাহ কবর তৈরি করেছে, খুঁড়েছে, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুসলমানদের ওই কবরের মধ্যে ঢোকানোর ব্যবস্থা করেছে। এখনও যদি এই জাতি না বুঝতে পারে, এই জাতির মরে যাওয়া উচিত বলে আমি মনে করি।
2000।
বিজেপি তৃণমূল বিরোধী লড়াই হুমায়ুনের সাথে হাত মেলাবেন আপনারা?
কিসের জন্য হাত মেলাবো? আগে হুমায়ুন কবির বিগত দিনে যে ভাষাটা ইউজ করেছিল, এই বাংলা সম্প্রীতির বাংলা, এই বাংলা একে অপরের ভালোবাসার বাংলা, যে বলেছিল যেদিন 70% 30%, অর্থাৎ 30% হিন্দু, 70% মুসলমান, ওই মুর্শিদাবাদে মেরে ওদেরকে ভাগীরথীতে পাঠিয়ে দেবে হিন্দু সম্প্রদায়কে। যতদিন না এই কথা হুমায়ুন কবির উইথড্রল করবে, ততদিন নওশাদ সিদ্দিকী ভাইজান বলে দিয়েছে, আমাদের সঙ্গে কোনো রকম আপোষ থাকবে না।
আমি এই বাবরি মসজিদ করবেন এবং সম্পূর্ণ একটা নতুন দল করবেন। আপনারা তো 2026-এর আগে বলছেন জোটের সঙ্গে লড়াই করবেন। যদি হুমায়ুন কবির প্রস্তাব দেন নতুন, সম্পূর্ণ নতুন দল করে, তাহলে কি আপনারা ওই দলটাকে আপনাদের সঙ্গে জোট করে মাঠে ময়দানে নামবে?
দেখুন, জোট আমরা করতে চাই। নওশাদ সিদ্দিকী প্রত্যেকটা মুহূর্তে রাজনৈতিক, অরাজনৈতিক, পলিটিক্স সমস্ত বিষয় যারা বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়তে চায় তাদের সঙ্গে আমরা সঙ্গ দিতে চাই। কিন্তু হুমায়ুন কবির তার স্ট্যান্ডটাকে আগে ঠিক করুক। তিনি তো এখনও দিদির অবস্থানে অনড়, এবং তিনি যে ভাষাগুলো বিগত দিনে ইউজ করেছে সাম্প্রদায়িক নষ্টকারী ভাষা, সেখান থেকে সেই ভাষাটাকে উইথড্রল করুক, তারপরে অবশ্যই চিন্তাভাবনা করবে আমাদের যে রাজ্য নেতৃত্ব আছে, যারা আছেন নওশাদ সিদ্দিকী ভাই থেকে শুরু করে আরও নেতৃত্বরা, তখন চিন্তা করবেন তাকে নেওয়া যায় কি না নেওয়া যায়, সেটা সময়ের সঙ্গে আপনারা সবাই জানতে পারবেন, আমাদের রাজ্য নেতৃত্বরা তারা জানিয়ে দেবেন। অতএব আমরা কোনো মুনাফেক মার্কা লোক যারা বাংলাকে, বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চায় তাদের সঙ্গে, এবং যারা বিশেষ করে তৃণমূল বিজেপির সঙ্গে ঘাষাঘাষি করে চলতে চায় তাদের সঙ্গে আমরা করব না, সমঝোতা করব না। এটাই হচ্ছে ব্যাপার।
Thank you.
এখন সব ভাত ঘুমে চলে গেছে। আমি অপেক্ষায় আছি। আমি রফিকুল বলছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের তরফ থেকে আমি রফিকুল বলছি। কারণ আমি বিগত দিনে কোনো পলিটিক্স করিনি, আমি অরাজনৈতিক সংগঠনের সঙ্গে দীর্ঘদিন ছিলাম এবং থেকে বুঝতে পেরেছি ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার যে কন্ডিশন, যে প্রেক্ষাপট চলছে, রাজনৈতিক যে প্রেক্ষাপট, তাতে করে সংখ্যালঘু সম্প্রদায় শুধু মুসলমান বলে নয়, আদিবাসী থেকে সাঁওতাল থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের উপরে ক্রমশ বুলডোজার চালানো হচ্ছে। মানে 2011 সালের আগে জানা, মানে 1947 সালের স্বাধীনতার পরে এবং 2011 সালের আগে যা না ক্ষতি এই বাংলায় সংখ্যালঘু সম্প্রদায়ের করেছে, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার থেকে দ্বিগুণ ক্ষতি করেছে। অতএব আমরা এই যে ওয়াকফ নিয়ে যে বা যারা কথা বলছেন, এখনও মনে মনে চটি চাপছে, মানে প্রকাশ করতে পারছে না, প্রকাশ করলে এখন হেনস্থা হতে হবে, তো এখনও মনে মনে চটি চাপছে। যারা 26 সালের ভোটের আগে যারা জাগ্রত হবে, যে সমস্ত অরাজনৈতিক সংগঠনগুলো আছে, তারা যদি ওই দিদিকে আবার চাটতে চায়, তাদের বিরুদ্ধে কি বলতে হয় আমি রফিকুল জবাব দেবো এক একটা নাম ধরে। কারণ আজকে আমাদের রাজনীতি করার সময় নয়, আজকে আমাদের টিকে থাকার সময়। আমাদের পায়ের তলার মাটি কেড়ে নিচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের খানকা শরীফ, শিক্ষা দীক্ষা সমস্তটাই কেড়ে নিচ্ছে সেই নরেন্দ্র মোদী, অমিত শাহ। এই সেই আগুন যে জ্বেলেছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, ঘি ঢালছে মমতা বন্দ্যোপাধ্যায়, এরা দুজনাই অপরাধী। আর এদের সঙ্গে সঙ্গ দিয়ে যে দাড়িওয়ালা টুপিওয়ালা এদের সঙ্গে সঙ্গ দিয়ে এদের নিয়ে কথা বলতে আসবে, তার বিরুদ্ধে আমি রফিকুল একটা একটা করে কথা বলবো, সময়ের সঙ্গে দেখতে পাবেন। এখন এই পর্যন্ত থাকলো, আমরা দেখছি কে কার কতটা স্থান। আজকে এখনও যদি তারা চাটতে থাকে, যদি সেখান থেকে ফিরে না আসে, তারা যদি প্রতিবাদ না করে, আগামী দিন তাদের কি বলতে হয় আপনাদের মাধ্যমেই বাংলার মানুষকে জানাবো। সময়ের অপেক্ষা, কারণ ভোট এখনও দেরি আছে।